হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। আজ একটি বিশেষ দিন, আজকে অনেক দিন পর অবশেষে যোগ্য মানুষ সম্মান পেলেন। আমি কার কথা বলছি নিশ্চয়ই তোমরা অনেকেই বুঝতে পারছো। এই মুহূর্তে নিউজ ফিডে এবং প্রত্যেকজনের স্টেটাস, স্টোরি সমস্ত জায়গায় আমি দেখতে পাচ্ছি। আমার যারা কালিগ রয়েছে, আমার যারা অনেকেই কাছের ব্যক্তিত্বরা রয়েছেন, বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রির যারা অনেকে আমার হোয়াটসঅ্যাপে রয়েছে, তাদের স্ট্যাটাসেও দেখতে পাচ্ছি যে এই আনন্দের মুহূর্তটা তারা শেয়ার করে নিয়েছেন। পরিচালক স্বপন সাহা, যার জুড়ি মেলা ভার, সেই স্বপন সাহার কেরিয়ারটায় প্রচুর অসংখ্য অজস্র সিনেমা তার বানানো রয়েছে। আমাদের টলিউডের অন্যতম একটা পিলার বলা যেতে পারে, যে পিলার সহজে ভাঙে না, যে পিলারকে অনেক রকম অপবাদ দেওয়া হয়েছে একটা সময়, যাকে রিমেক কিং বলা হতো, সেই পরিচালক স্বপন সাহা, যে বাংলাদেশ থেকে কপি করে এনে পেস্ট করে ফ্রেম টু ফ্রেম বানিয়ে দিতে পারতেন, কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছড়িয়ে দিতেন সমস্ত হলে, থিয়েটার্সে, গ্রামগঞ্জের মানুষরা সেগুলো হাঁ করে গিলে খেত। সেই ফ্যামিলি ড্রামা সিনেমা, রিমেক সিনেমার জনক স্বপন সাহা, তার কি অবদানকে খাটো করে দেখার কোনো উপায় রয়েছে? তোমরা একটা কথা বলো তো, তখন কি মানুষ এইসব বুঝতো, নাকি অন্যান্য ভাষার সিনেমা, বাংলাদেশের সিনেমা অতটা দেখার প্রচলন ছিল? তখন তো আর ভাই হাতে সেলফোন আসেনি, তখন মানুষ হলে যেত, গিয়ে সিনেমা দেখতো। অনেক দিন পরে ক্যাসেট, তারপরে টেলিভিশন, তাও বহুদিন পরে টেলিভিশন এসছে। সমস্ত কিছু মিলিয়ে আমি মনে করি স্বপন সাহার অবদান টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে, বাংলা ছবির ইতিহাসে অনস্বীকার্য। এবং সেই স্বপন সাহা আজকের ক্যালকাটা অর্থাৎ বেঙ্গল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের উৎসব শেষ হলো, আমরা সবাই জানি, এবং সেখানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড অর্থাৎ জীবনকৃতির যে অ্যাওয়ার্ড, যে সম্মান, সেটি পরিচালক স্বপন সাহাকে দেওয়া হলো। ঋতুপর্ণা সেনগুপ্ত থেকে শুরু করে রামকমল থেকে শুরু করে অনেকে উপস্থিত ছিলেন এবং তারা সেই পরিচালক স্বপন সাহার হাতে কিন্তু সেই অ্যাওয়ার্ডটি তুলে দিলেন। এবং এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না। যোগ্য মানুষ অবশেষে ডিজার্ভিং সম্মানটা পেলেন। অবশ্য আমি মনে করি স্বপন সাহার এই সম্মানটা অনেক দিন আগে, বহুদিন আগেই পাওয়া উচিত ছিল। কী কী সিনেমা তিনি করেননি, কী কী সুপারহিট দেননি তিনি, বাবা কেন চাকর থেকে শুরু করে এমএলএ ফাটাকেষ্ট, ঠিক আছে, সুজন সখী থেকে শুরু করে একাই একশো, সবুজ সাথী, কত কত সিনেমা তার, সুপারহিট সিনেমার ঝুলি তার প্রবল। এবং Prosenjit Chatterjee-র সাথে তার মিনিমাম 50টা সিনেমা তো মানে আছেই আছে, ঠিক আছে? তোমাদের এখন গুণে শেষ করা যাবে না, এত সিনেমা তার লিস্ট। সুতরাং ভেরি হ্যাপি টুডে, খুব খুশি হয়েছি আমি যে এরকম পরিচালক 90-এর দশকে এবং 2000 সালের বিগিনিংয়ে অপূর্ব সুন্দরভাবে তিনি যে ছবিগুলো বানাতেন এবং পরিবার একসাথে মিলে, বাড়ির বয়োজ্যেষ্ঠরা ছোটরা সবাই মিলে একসাথে তখন না ওই সিনেমাগুলো তখন দেখতো বা দেখতেন, ঠিক আছে? তখন ম্যাটিনি শো হাউসফুল যেত, হলে দুপুর টাইমে সব খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তো সিনেমা দেখতে। এবং যখন টেলিভিশনেও দিত, টিআরপি এখনও অবধি হাই থাকে সেই সমস্ত সিনেমার, ভাবতে পারছো? মানে অসাধারণ। স্বপন সাহা পরিচালনায় সমস্ত সিনেমা আমি দেখেছি, খুব ভালো লাগে, আমার খুব প্রিয় একজন পরিচালক। সুতরাং এই সম্মানটা তাকে দেওয়া হয়েছে, I am very happy. তোমাদের কেমন লেগেছে এই সম্মানটা প্রদান, এই বিষয়টাকে নিয়ে অবশ্যই জানিও। তোমাদেরও কি পরিচালক ফেভারিট বা প্রিয় পরিচালক স্বপন সাহা, সেটাও একটু জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।